হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হচ্ছে লিটন ভাই, স্বপন ভাই, রাকিব ভাই, হচ্ছে আমাদের আজকে ইফতারির আয়োজন। চলুন দেখা যাক কি করা হচ্ছে এগুলো। স্বপন ভাই, আপনি কি দায়িত্বে আছেন?
আমি মরিচ নিয়ে কাজ করতেছি, ঠিক আছে?
কোথায় মরিচটা দেখি একটু। কি মরিচ? বিন্দু মরিচ।
এই সেটা দিয়ে ভালো সমস্যা নাই।
ভাই, তারপরে আপনি কোন দায়িত্ব পালন করতেছেন ভাই? লেবু কাটতেছেন, তারপরে গাজর,
লেবু, গাজর।
ভাই আপনি কোন দায়িত্বে আছিলেন ভাই?
হ্যাঁ, আমি টমেটো কাটতেছি, কুচি কুচি করতেছি, মুড়ি মাখার জন্য লাগবে।
টমেটো, পেঁয়াজ, পুদিনা পাতা।
কিন্তু দুঃখের বিষয়, চাকুতে তেমন একটা ধার নাই।
ভাই পুদিনা পাতাগুলো চেহারা তো বেশ। টমেটো, এই হচ্ছে বাকি ফল, পেয়ারা, আপেল, তারপর আছে শসা, কলা, গাজর, তরমুজ, মুড়ি। রাকিব ভাই, এটা কি ধুইতে আছে রাকিব ভাই?
হচ্ছে ইফতার আইটেমগুলো, ফ্রুটস, আমরা আসলে ফ্রুটসই বেশি খাই, আর হচ্ছে ছোলা মুড়ি। এদিকে আছে আমাদের সোমেন দা, কাদরি ভাই, এদিকে আকরাম, মোহাম্মদ আলী ভাই, এরা হচ্ছে দই চিড়া রেডি করতেছে। চিনি হবে সাথে? চিনি,
চিনি হবে,
চিরা, চিরা, চিরা নরম হয়েছে কিনা দেখেন তো। চিরা, চিরা
চিড়ে দিও না।
এই আমাদের ইফতার আইটেম সম্পূর্ণ প্রস্তুত।
খাওয়ার পানি, খাওয়ার পানি, এই যে খাওয়ার পানিটা তোমার ভাই কত আগে কইছে যে হ্যাঁ কত।
ইফতারের আগে সবাই উত্তেজিত, রোজায় ধরছে সবাইকে। বিশেষ করে আমাদের মোহাম্মদ আলী রাকিব ভাই খুব রাগান্বিত, ওনাকে বেশি ধরছে রোজায়, উত্তেজিত বেশি উনি। কিছু বলবেন আপনি?
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি যদি তোমার নিজেকে চিনো তাহলে তুমি তোমার রবকে চিনতে পারবে। এর জন্য তোমার ধর্মকে ভালো করে আঁকড়ে ধরতে হবে, তারপরে তোমার ইমান থাকতে হবে, সৎ কর্মশীল হইতে হবে।
মার পেটের আপন দুলা ভাই।
মানুষ যার ইমান, যে ইমানদার এবং সৎকর্মশীল, তার জন্য রয়েছে উত্তম পুরস্কার, সেটা হচ্ছে জান্নাত। খোদা হাফেজ, যাও, অনেক কিছু।
এক্সট্রা কিছু হবে না, সব মেখে ফেলবো।
বুঝছেন না?
মুড়ি তো কম দিন।
একটু খাইতেছে না কি বেশি বাজারে না, বাজারে একটা কি দেন এরপর লবণ আর মরিচ ইচ্ছা মতো দুইলা, এরপরে মনে করেন খাইলে আমি খাইতে সেটা করে সুন্দর।